আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে কি রান্না করলাম তার একটা ভিডিও আপনারা দেখলে আমার রান্নাটা সার্থক হবে। আজকে গরুর মাংস রান্না করেছি। কিভাবে রান্না করলাম, প্রথমে কড়াইতে এলাচ, দারচিনি, লং এগুলি দিয়ে দিলাম। তারপরে মশলা, আদা রসুন পেস্ট সব একসাথে পানি মিশিয়ে নিয়েছি একটু। এই যে এভাবে দিলে মশলাটা অনেক ভালো হয়, মাংসের কালার সুন্দর হয়, তো এই জন্য এভাবে নিয়েছি। দিয়ে দিলাম মশলাটা এবং বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিছি মশলাটা কষানোর জন্য। এভাবেও রান্না করা যায়, আবার হাতে মাখায়া মশলা সব দিয়া তারপরে সরিষার তেল দিয়া মাখায়া রান্না করলেও ভালো গরুর মাংস। মাখায়াও রান্না করি, এভাবেও রান্না করি। আজকে এভাবে রান্না করলাম। এভাবে রান্না করলে মশলার ফ্লেভারটা অন্যরকম আসে। এক চুলায় ভাত বসিয়ে দিছি আর এক চুলায় মাংস রান্না করব। তো মশলা কষানো হয়ে গেছে। এই ফাঁকে দিয়ে আমার হাজব্যান্ড আবার রান্না করে গেল, গিয়ে বলতে আছে মশলা বলে পোড়া লেগে গেছে, এই জন্যই তো মাংস ভালো হয় না রান্না। খালি দোষ ধরবো মাংস, মাংস না যে কোনো তরকারি মশলা এরম হয়েছে, গন্ধ বার হয়েছে, তারপরে লবণ বেশি হয়ে গেছে। যেমন আজকে বলছে মাংস রান্না করছি, মাংসের ভিতরে লবণ বেশি হয়ে গেছে, এর লেগে আনো না রান্না রান্না করতে হয়, তরকারি কোনো স্বাদই লাগে না। হ্যাঁ আল্লাহ আনো না মাটি দিয়ে বানাইস, ভাতের সাথে লবণ খায় না, তাহলে তরকারির একটু লবণ দেওয়া রান্না করতে হইব না, এই জিনিসটা বুঝে না, খালি দোষ ধরবো, খালি দোষ। গরমের ভিতরে যদি রান্না করে আনি এটার কোনো ইয়া নাই, খালি দোষ ধরনের তালে থাকে, কেমনে দোষ ধরবো।
অসুস্থ শরীরে রান্না বান্না করি, কোথায় সহযোগিতা করব, হেল্প করব, এটা তো কেউ করেই না, খালি দোষ ধরে না তালে তাই ভালো হয় নাই, লবণ বেশি হয়েছে, লবণ কম হয়েছে, পোড়া লাগে এলাইছে। আরে রান্দা যায় না সামনে দে, এই তো সাত কপালের বাইক খাইতে যে পারস। শাশুড়ি নাই, শাশুড়ি থাকলে জ্বালাইতো, ননদ থাকলে জ্বালাইতো, সতীন থাকলে জ্বালাইতো। এই জ্বালানি আমার স্বামী আমারে জ্বালায়, খালি দোষ ধরে। কোনোদিন কইল না যে রান্না ঠিক মতন হয়েছে। যে এত রান্না জানোস তাহলে নিজে রান, আরেকজনের দিয়া রান্না করার দরকার কি? বউরে দিয়ে রান্না কষ্ট কষ্ট করার দরকার কি? তুই নিজে পারস, নিজেই কর। সবজন দিতে পারস, লবণ কম করে দিবি, ভালো করে কষাবি। ঘর আরামসে বয়ে বয়ে সারাদিন মোবাইল টিপবো আর খালি আরেকজনের দোষ ধরবো। এরম কয়জনের স্বামী আছে জানাইবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করবেন, না না টেনে দেখবেন ভিডিওটা। এদিকে তো ভাত হয়ে গেছে, ভাত মাখাইলা নিলাম। মাংস কষানি হইতে আছে, কষানির পরে আলু দিব। আর যে এক তরকারি কষানির পরে আলু দিব, ঝোল দিয়ে দিব। এক হাতে আমার ক্যামেরা, এক হাতে স্ট্যান্ড নেই না কিছু না, স্ট্যান্ড লাগাইলে আর লড়াচড়া করতো না, করে ধরে লইতাম বাম হাতে, বাম হাতে ক্যামেরা, ডান হাতে খুন্তি, লাড়া দিলে করে নড়ে যায়। এই হলো অবস্থা। তো গরুর মাংস রান্না করতে সময় লাগে, এটা বললে আর তাড়াতাড়ি হয় না, সময় করে রান্না করতে হয়। মুরগির মাংস হলে তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা কে কি রান্না করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো কষানোর পরে আলু দিয়ে দিলাম, দুই তিনটা আলু দিচ্ছি, বেশি দিই নাই। আলু দিয়ে তারপরে ঝোল দিয়ে দিছি, কষে আবার কতক্ষণ কষানিতে রাখে মাংস কষানিতে সিদ্ধ হয়ে গেছে।
আজকে লুচনি রাখছি, মাজুনি রাখছি, লুচনিগুলি পুরানো হয়ে গেছে, কয়েকবার ধুইছিলাম, তারপরে ইয়ে হয়ে গেছে, এগুলো ফালাই দিব। তারপরে ফুটানো পানি দিয়ে দিলাম। ফুটানো পানি দিলে তরকারির স্বাদ ভালো লাগে, পাংশা পাংশা লাগে না। কিছুই আর রান্না করি নাই, খালি গরুর মাংস আর সাদা ভাত খাবে, সাথে ডাল ভাজি করা দরকার ছিল, করি নাই। দুয়ার জ্বালায় কিছু দেখা যায় না। খুন্তিটা দিয়ে গেছি, খুন্তিটা মশলা বইরে গেছে তেলে, মাংস হয়ে গেছে। তারপরেও চুলাটা ডিম করে একটু বসিয়ে রাখবো, জলটা যাতে আর একটু কমে। তা আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন, পাশে থাকবেন। আপনারা আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব এবং আপনারা পাশে আছেন বলে এত দূর আসতে পেরেছি। আশা করি সামনে দিয়েও আপনারা আমার পাশে থাকবেন, হেল্প করবেন, লাইভে আসবেন। এতে একটু ঝোল ঝোলই রাখবো তরকারি। এই যে মাংস রান্না করছি, ভাত রান্না করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।